আসতে হবে, দেখতে হবে, তারপর নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পরিশ্রম শুধুমাত্র আমরা করতেছি আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কি করবে বাবা?
সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন।
দেখেন হাসা, এটার দাম চলে 1,42,000,
বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এইটা কত চান? 1,42,000, 35, সব বাদ, একদম
35, সব বাদ, একদম একদম 30 30।
1,30,000। আচ্ছা, লালবাবুর দাম চান কত ভাই?
দুই দাঁত, এটার দাম চলে 42 43 43, একদম 35 35।
42, 43, একদম কত? 1,35,000।
এটা হাসা বাবু, এই দেখেন হাসা বাবু, হাসা হাসা সব দিক দিয়ে আছে, দেখেন রঙে পথে।
এটা হাসা বাবু আসেনি। আচ্ছা ঠিক আছে। কত চান?
এটার দাম চলে 65, একদম একদম 45 45।
1,65,000, একদম 1,45,000।
খোকন বাবু,
খোকন বাবু, আচ্ছা খোকন বাবুর দাম কত চান?
খোকন বাবু 550।
1,55,000, 550 বাদ, 50 বাদ, তারপরে 45 বাদ, একদম 1,35,000।
হ্যাঁ, বাদ বাদ 45 বাদ, একদম 35 35। সাহেব আমার লাগে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আপনি সুন্দরভাবে হজ করা, আপনি গরুটা আমি আপনার দিয়ে দিলাম, এটা লাভের কোনো ফাংশন নাই।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমি মঞ্জুর ব্যাপার আগেতে না না হজে গেছে, হজে
ভাই আপনি গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি।
যাবো।
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও খুশি ইনশাআল্লাহ।
আরে বাবা রে গেছে, এটা হজ হয়ে গেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বেশি লাভ কম আমাদের মঞ্জু ব্যাপারী জামালপুরের। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। কোরবানির তৃতীয় লট চলে আসছে আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর ডগায়। চলেন যাই, ভাইয়ের কতগুলা গরু আছে, গরুগুলা দেখি, দাম জানি, ওজন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আসেন যাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আল্লাহ আকছে ভালো, আল্লাহর মতে
কথা তো সুন্দর, তো একটা ডায়লগ হয়ে গেছে, লাভ কম সেল বেশি আমাদের মঞ্জু ব্যাপারী।
হ্যাঁ বেশি হ্যাঁ ব্যাপারী। হ্যাঁ, আমি আসলে এর মধ্যে তিনটা নোট চলে গেছে, সামান্য সামান্য লাভে বিক্রি করে দিই, জনগণের কেনা বেচা করুক, জনগণ কিনে শান্তি পাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তেমন লাভ করি গরু, আর তার জন্য গরুগুলো আমার বেচা কিনা হইতেছে।
এজন্যই তো মানুষ বলে জনগণের বন্ধু জামালপুরের মঞ্জু ব্যাপারী।
তারপরে বন্ধু হ্যাঁ
আচ্ছা ভাই, গরু আছে কয়টা?
গরু 22টা
আলহামদুলিল্লাহ। কোন জায়গাতে শুরু করুম?
এই জায়গাতে।
এই জায়গাতে। হাসা, মাংস দিয়া ঠাসা।
আচ্ছা হাসা, দেখেন হাসা, এটার দাম চলে 1,42,000,
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এইটা কত চান? 1,42,000, 35, সব বাদ, একদম
35, সব বাদ, একদম একদম 30 30।
1,30,000। ওজন কতটুক ভাই?
ওজন আছে এই ধরেন 4 মণ 2-5 কেজি বাড়তে পারে।
4 মনেতে 2-4 কেজি বাড়তে পারে। আচ্ছা, তারপরে এর নাম কি?
এর নাম হলো সাদা বাবু।
সাদা বাবু। সাদা বাবুর দাম কত চান?
এটা হাসা বাবু, এই দেখেন হাসা বাবু।
এটা হাসা বাবু, আসেনি।
হাসা হাসা সব দিক দিয়ে আছে, দেখেন রঙে পথে।
আচ্ছা ঠিক আছে। কত চান?
এটার দাম তাহলে 65।
1,65,000।
একদম একদম 45, 45।
একদম 1,45,000। ওজন কত ভাই?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ, মাশাল্লাহ। তারপরে
তারপরে হলো লাল বাবু, দেখেন
লাল বাবু। আচ্ছা, লাল বাবুর দাম চান কত ভাই?
দুই দাঁত, এটার দাম চলে 42 43, 43, একদম 35, 35।
42, 43। একদম কত? 1,35,000। এটা ওজন কতটুক ভাই?
ওজন আছে 150 কেজি।
150 কেজি, মাশাল্লাহ। তারপরে এর নাম কি?
তার নাম হচ্ছে খোকন বাবু।
খোকন বাবু। আচ্ছা, খোকন বাবুর দাম কত চান?
খোকন বাবু 550।
1,55,000।
হ্যাঁ, বাদ বাদ 45 বাদ, একদম 35, 35।
550 বাদ, 50 বাদ, তারপরে 45 বাদ, একদম 1,35,000। ওজন কতটুক?
ওজন আছে এই ধরেন 150 কেজি বাড়তি আছে, 4 মনে কম আছে, 150 কেজি একটু বাড়তেছে।
150 কেজি। আচ্ছা ঠিক আছে। আমরা যখন আসলে গরু নিয়ে কথা বলতেছিলাম, ওই মুহূর্তে একটা গরু আসলে দরদাম হচ্ছিল, গরুটা সম্ভবত বিক্রি হয়ে গেল। আমরা আসলে ডিটেলসটা জানি, আসেন। মঞ্জু ভাই, এটা তো দরদাম তখন হচ্ছিল দেখলাম, কত চাইলেন কত বেচলেন?
এটার দাম চাইছিলাম 65, পরে চাইছিলাম 550, পরে কইতে হইতে কোনো 53,000 টাকা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
তো ওনাকে আবার কালকে ফিলাট ওনার সাথে যাবো গা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো ওনা কইতেছে আমি এই গরুটা কিনেছি গেলাম, মানে চিন্তা ভাবনা মুখযুক্ত, আর কোরবানির জন্য কিনেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আর যাই ওনার একটা দামাদামির জন্য হজ করবো যাবো, তাহলে গরুটা দিয়ে দিলাম। পরে আইসে পরে এই গরুটা 45,000 টাকা বেচলাম, 1,45,000।
মাশাআল্লাহ, হয়ে গেছে ফাইনাল।
জি ফাইনাল হয়ে দিছি,
খাবার টাবার দিছেন? দিয়া দেন আর একটা আঙ্গু সামনে, ফাইনাল হয়ে যাক।
আরেকটা দিয়ে দেন খুশি হইয়া
দিছি
শাবাশ, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল।
ইনশাআল্লাহ।
ভাই তো কোরবানির জন্য নিলেন, কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আচ্ছা, ভাইদের তো একটা কথা আছে, মোটামুটি কথা কাজের সাথে মিল পাইছেন।
হ্যাঁ, কথা কাজের সাথে মিল পেয়েছে। আমরা অনেক সময় আরো গরু টরু কিনি তো ওনার কাছ থেকে, মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমি মধ্যবাড্ডা থেকে আইছি।
মধ্যবাড্ডা থেকে।
জি,
আচ্ছা, নিছেন কত দিয়ে?
নিছি 1,45,500 টাকা ভাই।
আচ্ছা, 1,45,500। আচ্ছা, তো এই 500 কেন?
500 টাকা জোর করে নিছে ভাই।
500টা নিজে পহরত নিচে, লাভের কোনো অংশ নাই।
না, এইটা তো আমরা থাকলে 500 নিতে পারবেন না, তো এটা আমাদের খাওয়াই তো হইব তো এই 500।
না না না,
না না, এই 500 তো আঙ্গ খাওয়ার জন্য দিতে হবে।
বাস্তব কথাটা কই,
হ্যাঁ, কোন এ 500 আঙ্গ সবাইরে খাওয়ার জন্য দিতে হবে।
আমি কথাটা শেষ করি।
করেন।
কইছি না 5,000 টাকা লাভ করবো, এটা 5,000 লাভ তো দূরের কথা, মনে হয়
হুম হুম,
এই গরুটা মহব্বত লাগছে। 22টা গরুর ভিতরে একটা গরু সেট করলাম, 20 লাখ, 1000-1500 টাকা লাভ টিকতে পারে, লাভ টিকতে পারে।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ করলেন আর কি এই লটের। আচ্ছা
এটা কিন্তু আমার ব্যবসার ধর্মের কথা,
ওনার নাম্বারটা নিয়ে রাখেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমি 2 নম্বরের কথা কই না।
আপনি গরু বেচে খুশি?
আর ওনা আমার, হ্যাঁ আমি খুশি আছি আলহামদুলিল্লাহ। আমি ওনার কথা তো নাকি ওনার কালকে ফ্ল্যাট ওনারা কইছি, হাজি সাহেব আমার লাগে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আপনি সুন্দরভাবে হজ করা, আপনি গরুটা আমি আপনার দিয়ে দিলাম, এটা লাভের কোনো ফাংশন নাই।
আচ্ছা অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আমি মঞ্জুর ব্যাপার আগেতে না না হজ গেছে, হজে
ভাই আপনি গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি
যাবো।
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও খুশি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরে বাবা রে গেছে ওই কত
ঠিক আছে ভাই।
40।
এই যে করে তুলতে করে তুলতে না এই যে না বাড়া দিয়েছিল রে শাহিন বাবু, ওট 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 ওট।
শাহিন বাবু
এটার দাম চাইলে 65, একদম 45।
65, একদম 1,45,000।
হ্যাঁ, ওজন 4.5 মণ।
ওজন 4.5 মণ। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা
এটার দাম হইলো 70-75,
1,70,000 75, একদম 5.50।
একদম 5.50। হ্যাঁ,
আজকে আপনার তরফ থেকে আমি কই 5.50 বাদ, তারপরে কোন?
না আর বাদ হবো না, না
হ্যাঁ বাদ, নাঙ্গো চ্যানেল থেকে কইছে বাদ বাদ, কিছু হইলেও বাদ দিতে হইব ভাই।
না আর বাদ হবো না। আচ্ছা 53।
53, মাশাল্লাহ। তারপরে ভাই এটা
এটার দাম এটা এটা এলো চাই 70-75,
1,70,000 75, 62, একদম 62।
62। হ্যাঁ একদম 62, 62।
ওজন কদ্দূর?
ওজন আছে 5 মণ।
5 মণ। আচ্ছা ঠিক আছে। ও ভাই, এই যে কেরানীগঞ্জের লোকজন তো আপনাদের, আপনার তো কেরানীগঞ্জের জামাই, এগুলিকা ছাড় সুর আছে না একটু কিছু?
হ্যাঁ, আরে ওর লগে সারিলে গরু ছবি দিয়ে দেব, গরু দিয়ে দেব।
গরুই দিয়ে দিবেন সব? না গরু সব দিলে তো হইব না, একটু ডিসকাউন্ট করে তো দিতে হইব।
ডিসকাউন্ট কম বেশি ডিসকাউন্ট করবো।
তাহলে একটু কয়ে দেন যে কেরানীগঞ্জবাসীরা আপনারা আসেন,
আসেন আমরা ওর লাগে আপনি 2-5 হাজার গরু কমে দিয়ে দেবো।
এই আমাদের এই যে
আর কেরানীগঞ্জে যতগুলো লোক আছে, কেরানীগঞ্জ থানার ভিতরে যত লোক আছে, আপনারা সবাই আসবেন, আপনাদের লাগে 2-5 হাজার টাকা কমে আমি গরু দিয়ে দেবো, কথা দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কেরানীগঞ্জের জামাই আপনাদের দিছে সুন্দর একটা অফার। আসেন কেরানীগঞ্জে আসেন, এটার পরিচয় দিবেন, অবশ্যই কিছু কম পাবেন ভাই।
এটার দাম চাইলে 90-95,
তারপরে 1,90,000 95, একদম একদম 1,65,000।
একদম 65।
এটার ওজন
এটার ওজন আছে 5.5 মণ।
5.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই কালাবাবু, আচ্ছা
কালা বাবু, এটার দাম চাইলে 65-66, একদম 5.50, 5.50।
65 66, একদম 1,55,000।
ও
ঠিক আছে। এটার ওজনটা ভাই
এই 5 মনের মতো নেব, 5 মণ।
5 মনের মতো হইব।
এই একটা 5.5 মণ।
বাবা এটা তো বড়।
হ্যাঁ, এটার দাম তাহলে 80-85,
আচ্ছা 1,80,000 85, একদম 70,500।
85, একদম 70,500, 1,70,500।
আবার 500 বাজাইলেন কে ভাই?
আচ্ছা 70।
আচ্ছা 70, ঠিক আছে।
ওট ওট
আচ্ছা ও দাঁড়াইছে, বাহ মাশাআল্লাহ,
এই দেখেন, এটার দাম তাহলে 90 95।
1,90,000 95, একদম 70,000।
হ্যাঁ, একদম 70। হ্যাঁ, দুটো গরু 70 বাজেট।
বাহ সুন্দর, তো ওজন তো সেমই হইব।
হ্যাঁ হ্যাঁ, ওজন নাই, এটা একটু বাড়তি হবো, তো ওই একই দাম।
আচ্ছা ঠিক আছে, জি।
এখন গরু আছে আমাদের বাড়িতে আছে, গরু এই জায়গা আটাইতে পারি নাই, জায়গা হচ্ছে না।
জায়গা হচ্ছে না।
আর কিছু গরু আছে হেমুরা দিয়ে, এখন আমি এই পর্যন্ত গরুর রেটটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এইসব গরু এইসব রেটের মধ্যে আমার গরু আছে, বসা কিনা আছে, বাড়ি গরু আছে 2 লাখ 10 20 এই দামের গরু আছে।
বেচা কিনি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
কিন্তু ওই গরুগুলা আমি গাবতলী আনি বিক্রি করবো, মানে জায়গা হইতেছে না, এই গরুগুলো এখন আমার বিক্রি করা লাগবো।
আচ্ছা, আমাদের এক ভাই আছে আমাদের সাথে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। ঢাকা ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট থেকে। গরু দেখতে আসছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো।
কেমন লাগে গরু দেখতে? ভালো লাগে না? তুমি আসছো ক্যান্টনমেন্ট থেকেই?
জি। জি।
গরু দেখতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, গরু দেখো, আমাদের সাথে থাকো। এই যে বাবু আছে আমাদের এখানে। বাবু কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
মোহাম্মদ জুবায়ের।
মোহাম্মদ জুবায়ের। কোথা থেকে আসছো?
হ্যাঁ। ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে।
হ্যাঁ।
আচ্ছা, গরু দেখতে ভাল লাগে সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখো বাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বন্ধুরা, আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর তৃতীয় লট কোরবানির যে গরুগুলো ছিল, এই গরুগুলো আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দর দাম এবং ওজন সম্পর্কে একটা ধারণা দিলাম। এখন ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিয়ে নিই যথারীতি। ভাই ফোন নাম্বার
ফোন নাম্বার দেওয়ার লাগবো।
অবশ্যই দেওয়া লাগবে, ভালোবাসার মানুষটা যোগাযোগ করে আইবো না।
এটা তো ঠিক, নাম্বার তো মেলায় আছে, দিছি তো প্রতিদিনই দিতেছি। যাক, 0183
জি, 0183 ওইদিকে, 73 এইদিকে, 86 ওইদিকে, 94 এই জায়গায়, আর 3 হলো এটার পিছনে।
73 86 94 3। হ্যাঁ,
মাশাল্লাহ। বন্ধুরা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। আর ভাই সবসময় একটা কথা বলে, আপনারা শুধু ফোনে না, সরাসরি আসেন, গরু দেখেন, দেখে শুনে বুঝে তারপরে আমরা শুনি ভাই আসলে।
আমি যে দামে মূল্য দিছি ওই মূল্য গরু আপনি বাই করবেন।
হ্যাঁ
এই ব্যাপারে এই গরুটার দাম চাইছেন, আপনি বেশি চান কেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখান যদি না আপনি ওই দাম চাইতে আপনার ওই দামে দেখবেন, দিয়ে এই জন্য আয়োজন মঞ্জুর আমি 5,000 টাকা দিলাম না, ওটা হলো আলাদা ব্যাপার বিনোদী।
হুম হুম, সেটা ভিন্ন জিনিস। আচ্ছা আচ্ছা,
কিন্তু 10,000 20,000 কমে গরু দাম দিয়ে নিতে পারবেন না।
সেটা আর হবে না, সেটা আর হবে দেই না।
এটা আমি মঞ্জু ব্যাপারী রেটটা দিই না, আমার রেট মঞ্জু ব্যাপারী যা দেয় আমি তাই করি,
জি, মানে যেটা সঠিক সেটাই আমরা দেই অবশ্যই।
সেটা আমি বলি। এরপরে যদি আপনারা দামাদামি করেন, আমার কথা হয়েছে না, আমি 20 গরুতে 4 গরুতে যদি 20,000 লাভ করি, এক গরুতে 20,000 লাভ করবো না, আমি 4টে তখন 20,000 আল্লাহর রহমতে সিল দিব, আমার বেচা কিনে ভালো হবো,
জি না, মাশাল্লাহ, সেল বেশি লাভ কম।
লাভ কম, এটা আমি কয়ে দিছি। আপনারা আইবেন, আয়ের দাম জিজ্ঞাসা করবেন, দাম জিজ্ঞাসা করলে আমি বেশি চাম, আর আপনারা রেট বাই করালে ওই দামে রেটে নিয়ে যাবেন কা, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমার কথা আমরা দোয়া করেন, আপনার কাছে কোরবানি গরু আপনারা খুশি মিলে কিনতে পারেন। আল্লাহ যার আশা পূর্ণিত আছে, যার যে বাজেট আছে, আল্লাহ বাজেটই যেন আল্লাহ করে আপনারা কিনবে দেয়, এটা আমরা দোয়া করি। কোরবানি জিনিসটা খুশির জিনিস, এটা বাজেট বাড়তি করে বাজেট নিজের যতটুকু তৌফিক আল্লাহ মিলে এই পর্যন্ত কোরবানি দেওয়ার লাগে, এটা বেশি ই করন যায় না। তা আমিও
আচ্ছা মঞ্জু ভাই, আরেকটা কথা বলি, অনেকে আছে বাজেট মোটামুটি থাকে, এরা যদি আপনার আইসা 2-4 দিন আগে বলে যে ভাই আমার বাজেট এরকম আছে, এর ভিতরে একটু গরু মিলাই দিবেন, এটা কি সম্ভব নেই?
না, এখন ওই বাজেটে আমার গরু থাকলে নিয়ে যাবো, আর না তাহলে ডাইনে ভাই দেখে নিব।
তাই সেক্ষেত্রে তো একটু সহযোগিতাও করবেন ইনশাআল্লাহ।
না সহজেই তো ধরেন আমার এনে গরু বাছুর বেচা কিনা করা নাকি, এখন আমি এই গরুগুলো থুয়া আবার আরেকজনের জায়গায় গরুটা কিনবে গেলে একজনের গরুর দাম যায়, একজন দাম চাইলে ফাটাই গেল, মঞ্জু ব্যাপারী লেগে লাভ করাইলাম না। ওই জিনিসগুলো গেলে হ্যারো বেজারো ব্যাপারে আপনি কেন আইছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনার যদি থাকে তাহলে সম্ভব।
আমার থাকলে আমি ওটা 5,000 কমে দিয়ে দিম, তাতে কোনো আমার সমস্যা হবো না। আচ্ছা 10 গরু তো আমি লাভ করছি, এটাতে 5,000 করলাম না, এটা করতে পারবো।
ঠিক আছে, একটা না করলাম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, কথা বললাম আমাদের খুব ভালোবাসার জনগণের বন্ধু আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারী। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, কথা বললাম, আসেন সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন, দেখে শুনে গরু নিয়ে যান, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আসতে হবে, দেখতে হবে, তারপর নিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর এই পরিশ্রম শুধুমাত্র আমরা করতেছি আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কি করবে বাবা?
সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।